হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আজ আমরা যাব কিছু কেনাকাটা করতে। আমেরিকাতে আসলে আমরা সবাই ওয়েট করি কবে সামার আসবে। সামার আসলে আমাদের মোটামুটি সব অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়। আর আজকে হচ্ছে সানডে, ওয়েদারটা অনেক সুন্দর। অনেক দিন পরে একটা ভালো দিন পেলাম। এত সুন্দর দিনটাকে মিস করতে চাচ্ছিলাম না, তাই বেরিয়ে পড়লাম কিছু গাছ আর কিছু ঘরের সামগ্রী, নিজের পার্সোনাল কিছু জিনিস কেনাকাটা করার জন্য যাচ্ছি। আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় বোন মিলিয়ে আমরা যাচ্ছি ওয়ালমার্টে। আজ কি কেনাকাটা করব, একটু ঘোরাঘুরি করব, সেটাই আপনাদেরকে একটু তুলে ধরবো। এরই মধ্যে চলে আসলাম ওয়ালমার্টে। এসেই দেখি অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ উঠিয়েছে ওরা, বিভিন্ন কালারের, টিউলিপ থেকে শুরু করে সব ধরনের ফুল। আমি অবশ্য এত ফুলের নামও জানি না, বাট কালারগুলো এক একটার থেকে এক একটা সুন্দর। দাম হচ্ছে প্রতিটা ফুল গাছের, টবের এই গাছগুলির দাম হচ্ছে 14.99 করে। জানি না দামগুলি কি কম না বেশি, কিন্তু আমার কাছে একটু বেশি মনে হলো। আর এগুলি হলো একদম সিজনাল, ওয়ান টাইম, একবার হয়ে ফুল ফুটে টুটে ফোটা হয়ে গেলেই গাছগুলি মরে যায়। যাই হোক, ভেবেছিলাম গাছ কিনে নিয়ে যাব, বাট মুরাদ না করলো এখন না কেনার জন্য, কারণ ওয়েদারটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। পরে এসে হয়তো কিনে নিয়ে যাব। আমি এরই মধ্যে কসমেটিক্স সেকশনে চলে আসছি আমার একটা আইলাইনার কেনার জন্য। আমি যেটা ইউজ করি এটা এখানে পাওয়া যায়। যাই হোক, বাট অনেক ঘোরাঘুরি করলাম, ওই ব্র্যান্ডটাই উঠে গেছে, এখানে পেলাম না আর। যাই হোক, এখন দেখা যাক অন্য কোথাও গিয়ে হয়তো আমাকে খুঁজতে হবে। সেজন্য এখানে আর বেশিক্ষণ ছিলাম না, চলে গেলাম লোশনের সেকশানে। ওখান থেকে চারটা লোশন কিনে নিলাম, তারপরে শ্যাম্পু কিনলাম, এই আর কি। শপিং করতে গেলে আসলে সবাই সবার মতো গিয়ে যার যার জিনিস কিনে নিয়ে আসে। মুরাদও নিয়ে আসছে, আমি আমার জিনিস নিয়ে আসছি। আমরা রেজিস্টারে চলে আসছি, নিজেরাই নিজেদের জিনিসগুলি পে করে তারপরে আমরা বেরিয়ে গেলাম। আমার বোনও কিছু জিনিস কেনাকাটা করলো, এই আর কি। শপিং করতে আসলে সময় কোন দিক দিয়ে চলে যায় আসলে টের পাওয়া যায় না। আমরা এই যে অলরেডি পে করছি, করে আমরা হ্যাঁ,
এখানে কি অ্যালোভেরা টেলোভেরা গাছ পাওয়া যায় না?
না,
এখানে ফকির নিয়ে আসবা।
এখানে কোনো অ্যালোভেরার গাছ নাই। সামারের সব শুরু হয়ে গেছে, সামারের গাছ টাছ। আমি এই যে এই ফুল গাছগুলো সুন্দর সুন্দর ফুল গাছ
$20 করে লাগাই।
15 টাকা, সুন্দর আছে তো এতে, সুন্দর না? এটা সুন্দর। এগুলো যে হ্যাঙ্গিং করে লাগায় আর
এটা যদি $10 করে হয়, $10 করে হলে দুইটা নেওয়া যায়।
পটিং মিক্স। থাক, আর মাটি দেওয়ার দরকার নেই, বাসায় তো অনেক মাটি নিছো।
56 কিউবিক ফিট।
$10 প্রাইস তো দেখা দেখতেছি না। ওই যে $10 তো।
না, $10 হলে এই ছোটগুলো
ও
এর দাম বেশি।
তাহলে এগুলি আরো বেশি দাম।
কি হলো এত দাম?
শপিং টপিং করা শেষ, শপিং করে ফেললাম, এখন খিদা লেগেছে। মুরাদ বললো সাবওয়ে খাবা কিনা, আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। পরে আমরা গাড়িতে ওয়েট করছিলাম, ও গিয়ে নিয়ে আসলো সাবওয়ে। এই যে আমরা সাবওয়ে লাঞ্চ করছি। স্যান্ডউইচগুলি আসলে ভালো লাগে। আসলে সব জায়গার খাবার তো আর খাওয়া যায় না। ও নিয়েছে টুনা স্যান্ডউইচ আর আমি নিয়েছি ভেজি পেটি দিয়ে স্যান্ডউইচ। ভালোই লাগলো, একটু ওয়ার্ম করে নিয়ে আসছে, খেতে ভালোই লাগছিল।
সাবা খাইতেছে।
আমরা তিনজন মিলে লাঞ্চ করে ফেললাম।
তোমার তবে তানজিলে যে সসটা দিয়ে আনে, ইয়া অনেক মজা করে। তুমি সসটা ঠিক করে দিয়ে আনতে পারলা না।
ওকে,
তোমার কিন্তু আমি বলছি
শোনো, নতুন এক মহিলা বানাইছে, ওর বানাইতে হানি মাস্টার্ড দিছে।
হানি, ও হানি মাস্টারটা দিয়ে আনলে বেশি ভালো হয়, কিন্তু কম দিছে বেশি, দেখো কিচ্ছু দেয় না।
হ্যাঁ, কিন্তু সে একটু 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 করে হ্যাঁ, নতুন বানাইতেছে তো সে মানে বুঝতে পারতেছে না আমি যে কইতেছি।
রেপা, কেমন লাগতেছে স্যান্ডউইচটা? মজা। ভালো লাগতেছে? না না, তোমারটা নিবে না।
সমুদ্রের সব গাংচিল চলে আসছে মলে, আমাদের খাবার দেখে তারা উড়ে আসছে, তাই মুরাদ খাবার দিল ওদেরকে।
এই যে লইছে দেখছো, এই যে নিয়ে খেয়ে ফেলাইছে।
কে বলে পুলিশ তো ওই যে এই যে।
যাই হোক, সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, এখন বাসায় যাব। তবে যাওয়ার আগে মুরাদ একটু ফিশিংয়ের জন্য বেড কিনে নিবে, এর জন্য আমরা আবার ওখানে যাচ্ছি। যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।